বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই সরু চাকলি পিঠে। তো চলো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
স্রোতের যত্ন আত্তি করতে গিয়ে এবার রীতিমতো সবকিছু ত্যাগ করে দিল সার্থক। স্রোতের পিসিমণি যখন একের পর এক লুচি বানিয়ে স্রোতের কাছে নিয়ে যায়, তখনই স্রোত বলতে থাকে, পিসিমণি তুমি কিছু মনে করো না, এই লুচি তরকারি না আমার গলা দিয়ে নামছে না, এসব কোনো কিছুই না আমার মুখে রুচি হচ্ছে না। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, আচ্ছা তোর কি মনে হয় তুই এরকম না খেয়ে থাকলে তুই কি সুস্থ হতে পারবি? এই যে তুই বাবার কাছে গিয়ে বললি যে এই মেডিসিনগুলো খাওয়া মাত্রই তুই চটজলদি সুস্থ হয়ে পড়বি, তাহলে কোথায়? তুই তো তোর কথা রাখতে পারলি না। তাহলে তোকে সুস্থ হলে আর তোর বাবার টেনশন কমাতে হলে তোকে তো তাড়াতাড়ি করে এই খাবারগুলো খেয়ে তোকে সুস্থ হতে হবে। তাই তোকে বলছি স্রোত মা, তুই একটু খাবারটা খাওয়ার চেষ্টা কর। তখনই স্রোত বলতে থাকে, পিসিমণি তুমি কিছু মনে করো না, আমি তো বলছি তুমি এখানে খাবার রেখে যাও, আমি খেয়ে নেব। তখনই সার্থকের পিসিমণি খাবারটা রেখে গিয়ে বাইরে গিয়ে বলতে থাকে, দাদা কি করি বলো তো, মেয়েটা তো কিছুই খেতে চাইছে না, ও যে কি খেতে ভালোবাসে সেটাও তো জানি না। তখনই সার্থক বুদ্ধি খাটিয়ে রাইকে ফোন করা শুরু করে দেয় আর বলতে থাকে, আচ্ছা রাই দিদি ভাই, তুমি আমাকে একটা কথা বলো তো যে স্রোত কি খেতে ভালোবাসে? তখনই রাই বলতে থাকে, আচ্ছা এখন থেকে তাহলে বউয়ের পছন্দ না পছন্দ সেইগুলো তুমি রান্না করবে নাকি সার্থক বাবু? তখনই সার্থক বলতে থাকে, না আসলে ও কি পছন্দ করে না পছন্দ করে সেটা আমার জানা ছিল না, তাই জানতে চাইছি। তখনই রাই স্রোতের পছন্দের ডিশের নাম বলা মাত্রই সার্থক তাড়াতাড়ি করে কিচেনের মধ্যে ঢুকে গিয়ে স্রোতের পছন্দের খাবার বানাতে থাকে। আর তখনই সার্থকের পিসিমণি কিচেনে ঢুকে বলতে থাকে, কি রে সার্থক, তুই তো কখনো এই কিচেনে ঢুকিস না, আর তুই তো রান্না বান্নাও করতে পারিস না, তাহলে এখানে এখন কি করছিস? তখনই সার্থক বলতে থাকে, আমি রাই দিদি ভাইকে ফোন করেছিলাম আর স্রোতের পছন্দের খাবারটা আমাকে বলেছে, সেই খাবারটাই আমি বানাচ্ছি, যদিও মুখে একটু তুলে। কথা শোনা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, হ্যাঁ এবার আমি বলতে বাধ্য হচ্ছি যে তুই এখন স্রোতের উপযোগী হয়ে উঠছিস, হ্যাঁ এরকম করে চালিয়ে যা, দেখবি একদিন না একদিন স্রোতের উপযোগী হয়েই উঠবি। এই কথা বলার পর সার্থক যখন স্রোতের পছন্দ খাবারটা বানিয়ে স্রোতের কাছে নিয়ে যায়, তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, এই খাবারটা তোর বর নিজের হাতে বানিয়েছে, এখন নিশ্চয় তুই এই খাবারটা অপছন্দ করবি না, তোকে যে করে হোক খেতে হবে। শোনা মাত্র স্রোত বলতে থাকে, পিসিমণি, সার্থক স্যার, আপনারা কেন এরকম করে আমার জন্য হেনস্থা হচ্ছেন বলুন তো, আমাকে সত্যি লজ্জায় ফেলছেন।
আমি এরকম করে খাটে বসে আছি আর আপনারা একের পর এক খাবার বানিয়ে আমার জন্য নিয়ে আসছে, সেই খাবারগুলো আমি মুখে তুলছি না, আমার খুবই খারাপ লাগছে। তখনই সার্থক বলতে থাকে, কথা না বাড়িয়ে এবার এই খাবারটা মুখে তোলো, দেখো আমি তো কখনো কোনো খাবার বানাইনি। তখনই এই কথা বলা মাত্রই স্রোত সার্থকের হাত থেকে খাবারটা নিয়ে মুখে দিয়ে বলতে থাকে, সত্যিকার অর্থে স্যার খাবারটা খুব সুন্দর হয়েছে আর আমার কাছে তো অমৃত মনে হচ্ছে। এই কথা বলা মাত্রই সার্থকের বাড়িতে স্রোতের ফ্রেন্ডসরা আর প্রিন্সিপাল স্যার স্রোতকে দেখতে বাড়িতে চলে আসে। আর স্রোতের এত যত্ন আত্তি করার দেখতে পেয়ে সার্থক স্যারকে তখন তারা অবাক হয়ে যায়। তখনই প্রিন্সিপাল স্যার বলতে থাকে, সত্যিকার অর্থে আমি সার্থকের এই রূপ কখনো দেখিনি, যেটা কিনা আজকে দেখতে পেলাম। তোদের ফ্রেন্ডসরা বলতে থাকে, হ্যাঁ রে, তোর এই অসুস্থতার সময় সার্থক স্যার কি তোর কাছে নেই? দূরে দূরে থাকছে তোর কাছ থেকে পালিয়ে পালিয়ে। উনি স্রোত বলতে থাকে, না রে, সে যথেষ্ট পরিমাণে যত্ন আত্তি করছে আমার জন্য সে চাকরিতেও যায়নি। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। বন্ধুরা, আজকের আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে আমরা নরম তুলতুলে সরু চাকলির পিঠে বানিয়ে ফেলতে পারি, তাও আবার মাত্র 10 মিনিটে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, এই সরু চাকলি পিঠে বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব 1 কাপ সুজি। তো আমাদের যদি সন্ধেবেলা এই সরু চাকলি পিঠে অনেক সময় খেতে ইচ্ছে করে, কিন্তু দেখা যাবে চাল ডাল ভেজাতে আমাদের মনে নেই, তখন কিন্তু আমরা খুব সহজে চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু সরু চাকলি পিঠেটা বানিয়ে ফেলতে পারি। তো 1 কাপ সুজি এখানে নিয়ে নিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তো চাইলে কিন্তু একটু কম বেশি করে তোমরা দিতে পারো। তো এখানে আমি চিনি 2 চামচ দিয়ে দিলাম। এখন আমি 1 কাপ সুজির সঙ্গে 1 কাপ জল দিয়ে পেস্ট করব। তো জলটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প দেব, দিয়ে কিন্তু আমি পেস্টটা করে নেব। তো বন্ধুরা, এখন আমি এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর পেস্টটা কিন্তু একেবারে মিহি করেই হবে। এখানে এক আধটুকু দানা থাকলে কোনো অসুবিধে নেই, কিন্তু অনেকটা দানা থাকলে কিন্তু তখন অসুবিধে। একেবারে যাতে মিহি হয় সেটাই দেখতে হবে। তো আমি মিহি করেই এই পেস্টটা করে নিয়েছি।
এখন আমি এরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো বাটারটাকে এইরকম একটা পাত্রে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি যেই কাপে সুজি নিয়েছিলাম সেই কাপে আবারও আমি 1 কাপ জল এখানে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আরও কিন্তু একটু মোটা আছে, আর যখনই মোটা থাকবে তখন কিন্তু সরু চাকলি পিঠেগুলো একেবারে পাতলা হবে না। তাই সরু চাকলি পিঠেগুলো বানানোর জন্য যদি কেউ মোটা খেতে চাও তাহলে এইভাবেই রাখতে পারো, আর না হলে কিন্তু একেবারেই এরকম চামচের মধ্যে লেগে থাকবে না, এরকম একটা বাটার তৈরি করতে হবে। আর তার জন্য আমি আরও কিছুটা জল এখানে অ্যাড করব। তো এখানে আমি আরও হাফ কাপ মতো জল অ্যাড করব। এর মধ্যে এখন আমি কিছুটা নারকেল কুড়ো দিয়ে দেব। তো এটা কিন্তু একেবারেই অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। না দিয়ে এই সরু চাকলি পিঠেটা তৈরি করতে পারো। এটা শুধুমাত্র একটু টেস্ট বাড়ানোর জন্য আমি কিন্তু নারকেল কুড়োটা দিলাম, হাতের কাছে না থাকলে নাই বা দেবে। এখন কিন্তু আমি 2-3 মিনিট মতো একটু এইভাবে মেখে নেব। এখন কিন্তু 2-3 মিনিট মতো আমি এইভাবে একটু মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি 2 মিনিট মতো একটু এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমার দেখো কতটা ঘনত্বে, আমার কিন্তু একেবারেই সেরকমভাবে চামচের গায়ে লেগে নেই, দেখতেই পাচ্ছ। তো এখন সরু চাকলি পিঠে বানানোর আগে এটাকে কিন্তু 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব।
তো বন্ধুরা, এখন আমি 5 মিনিট পর ফিরে এলাম। আর এখন দেখো, আমি এখন দেখব এর ঘনত্বটা কীরকম হয়েছে। তো এর ঘনত্বটা এখনও অনেকটাই মোটা হয়ে গেছে, যেহেতু সুজি ছিল তো একটু রেস্টে রাখার পর দেখলাম কি আরও মোটা হয়ে গেছে, তার কারণে আমি আরও একটু এখানে জল দেব। তো একেবারে পারফেক্ট সরু চাকলি পিঠের জন্য আমাদেরকে কিন্তু এখানে একেবারে পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি এখানে আরও হাফ কাপ আমি জল দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু 1 কাপ সুজির সঙ্গে এখানে আমি মোট 3 কাপ জল মিশিয়ে বাটারটাকে তৈরি করে নেব।
তো এখন দেখো পুরো আমি 3 কাপ জল দিয়ে দিয়েছি। আর এখন বাটারটা তৈরি করে নেব। খুব সুন্দরভাবে আমার দেখো একেবারে চামচের গায়ে একেবারে লেগে যাচ্ছে না, এরকম একটা বাটার আমি তৈরি করে নিয়েছি।
তো বন্ধুরা,
সরু চাকলি পিঠে বানানোর জন্য আমি কিন্তু একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তো এইরকম সরু চাকলির পিঠে খাওয়ার জন্য ননস্টিকের কড়া হলে খুব ভালো হয়। তো আজকের কিন্তু ব্রাশ নয়, একটু আমি বেগুনের মাথা একটা নিয়ে নিয়েছি কেটে, ওটা দিয়েই কিন্তু আজকে তেল ব্রাশ করে দিচ্ছি। আর এখানে এমন কিছু তেলেরও প্রয়োজন হবে না, খুব অল্প তেলেই কিন্তু এই কাজটা করতে হবে। আর হাই হিটে কিন্তু এই কড়াইটাকে গরম করে দিতে হবে। এখন কিন্তু অল্প অল্প করে বাটার এইভাবে দিয়ে দেব। তো বন্ধুরা, যেই যেই জায়গায় আমাদের বাটারটা লাগেনি সেখানে কিন্তু একটু এইরকম দিয়ে দিতে পারি। পুরোটা দিতে গেলে আবার মোটা হয়ে যাবে, তখন কিন্তু সরু চাকলি পিঠেগুলো ভালো হবে না। তো বন্ধুরা, প্রথমে কিন্তু সরু চাকলি পিঠেগুলো আমাদের প্রথম স্টেপে কিন্তু একটা তুলতে গেলে একটু কিন্তু অসুবিধে হবে। একটা যখন উঠে যাবে তখন তারপরে কিন্তু আর কোনো অসুবিধে হবে না। সেই একটা আমাদের খুব সাবধানে তুলতে হবে। আর এই সরু চাকলি পিঠেগুলো তোলার জন্য দেখো সাইড থেকে যখন এরকম ছেড়ে আসবে তখনই ভাববে যে এই সরু চাকলি পিঠেগুলো পারফেক্ট মানে হয়ে গেছে, তোলার জন্য একেবারে রেডি হয়ে গেছে। তো এইভাবে দেখো সরু চাকলি পিঠেগুলো আমার কত সুন্দর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু কড়াইটা হাই হিটে গরম করে নেবে, তারপর একেবারে তাপটা কমিয়ে দেবে। আর আমার সরু চাকলি পিঠেগুলো একেবারেই পারফেক্ট হয়ে গেছে। প্রথম চান্সেই কিন্তু আমার একটা উঠে গেছে। যখনই এইরকম মুড়ি ছাড়তে শুরু করবে তখনই কিন্তু পিঠেটা তো পারফেক্ট হয়ে যাবে। তখনই তোমরা সরু চাকলি এই পিঠেটাকে তুলতে। তবে এই সরু চাকলি পিঠেগুলো এই ছোট ছোট টিপস ফলো করে যদি বানানো যায়, অবশ্যই কিন্তু তোমরা এই সরু চাকলি পিঠেগুলো তুলতে পারবে। আর এই রকম আমি এরকম একটা পাত্রে রেখে দিচ্ছি, কারণ কি এই সরু চাকলি পিঠেগুলো যখন একটার পর একটা রেখে দেব, যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ কিন্তু আমরা এর উপরে একটার পর একটা রাখতে পারবো না। তো এইভাবে একটা রেখে দেব, আবার ঠান্ডা হয়ে গেলে আবার এখানে একটা নিয়ে এসে দিতে পারবো। আর একটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি, সেই একইভাবে কিন্তু অল্প একটু তেল কিন্তু আমি এইভাবে ব্রাশ করে দিচ্ছি, ব্রাশ নয়, আমি এইভাবে এটা দিয়ে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা একইভাবে কিন্তু আবারও একটা আমি দিয়ে দিয়েছি। আর একটা দুটো তুলতে একটু অসুবিধে হবে, তারপরে দেখবে একা একাই উঠে চলে আসবে। তো বন্ধুরা দেখো আবারও আমার একটা উঠে গেছে। তো যখনই একটা হয়ে যাবে তখন কিন্তু এই সাইডটা একটু দেখবে এরকম উঠে যাচ্ছে, তখনই ভাববে যে সরু চাকলি পিঠেগুলো হয়ে গেছে, আর তখনই তোলার চেষ্টা করবে, না হলে কিন্তু তোমরা তুলতে পারবে না। তো এইভাবে কিছু কিছু টিপস যদি ফলো করে তোমরা এই সরু চাকলি পিঠেটা তৈরি করতে পারো, তাহলে অবশ্যই কিন্তু পারফেক্টভাবে এই সরু চাকলি পিঠে তোমরা তৈরি করতে পারবে। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু সাইডটা উঠে গেছে, একা একাই এটা উঠে গেছে সাইডটা, এটাকে তুলতে হচ্ছে না। তোমাদের বলেইছিলাম একটা দুটো হয়ে গেলে তারপরে কিন্তু একাই উঠে যাবে। তো বন্ধুরা এইভাবে দেখো দুটো থালাতে আমি এরকম ঠান্ডা করে করে ওপরে থাতিয়ে নিয়েছি। আর এইগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো কতটা মানে আমার হাত দেখা যাচ্ছে। সরু চাকলি পিঠে যে কতটা পাতলা করেছি দেখো আমার হাত দেখা যাচ্ছে, আর কতটা নরম দেখো। দেখো হাতে মানে মুঠো করলেই এইরকম থাক, দেখো এইভাবে মানে এতটাই নরম।
বন্ধুরা এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।